বলিউড মাফিয়াদের টার্গেট হতে অতীতে দেখা গিয়েছে একাধিক সেলিব্রিটিকে। কেউ মুখ খুলেছেন সঠিক সময়, কেউ আবার সহ্য করতে না পেরে বলিউড ছেড়েছেন বা আত্মহত্যার পথও বেছে নিয়েছেন। অভিনেতা সুশান্ত সিং রাজপুতের আত্মহত্যার খবরও এমনই জল্পনাকেই উস্কে দিয়েছিল। সেই মাফিয়াদের পরবর্তী টার্গেট কি এবার তনুশ্রী দত্ত?
বলিউডের মিটু আন্দোলন নিয়ে সরব হয়েছিলেন একসময়ের জনপ্রিয় অভিনেত্রী তনুশ্রী দত্ত। লাগাতার সেই সময় খবরের শিরোনামে ছিলেন। তারপর কালের নিয়মে সব চুপ। বছর দুয়েক ঘুরতে না ঘুরতেই ফের বিস্ফোরক অভিযোগ নায়িকার। বলিউড মাফিয়ারা নাকি তাকে বিষ দিয়ে মারার চেষ্টা করছেন। 2018 সালে মিটু ইস্যুতে মুখ খুলে তোলপাড় ফেলে দিয়েছিলেন তনুশ্রী। সে ঘটনার পর বলিউডে ফিরতেও চেয়েছিলেন। এবার ফের বিস্ফোরক তিনি। তার মন্তব্য, বলিউডে কামব্যাক করতে চাইলেও তার সেই পরিকল্পনা নাকি ভেস্তে দিচ্ছেন ইন্ডাস্ট্রির মাফিয়ারা। শুধু তাই নয়, অভিনেত্রীকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয়া হচ্ছে। আত্মহত্যার দিকে ঠেলে দেয়া হচ্ছে তনুশ্রী দত্তকে। তবে শুধু বলিউড মাফিয়াই নয়, তনুশ্রীর অভিযোগের তীর মহারাষ্ট্রের রাজনৈতিক দল শিবসেনার উদ্দেশ্যেও। তিনি বলেন, বলিউড মাফিয়া মহারাষ্ট্রের আগের রাজনৈতিক দল, যাদের এখনও এখানে প্রচুর ক্ষমতা রয়েছে, তারা একসঙ্গে আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে। আমি নিশ্চিত যে এর নেপথ্যে মিটু অভিযুক্তরাই রয়েছে। কিভাবে ছক কষা হয়েছে সে কথাও বলেন এই অভিনেত্রী।
আমি খুব বাজেভাবে হয়রানির শিকার হচ্ছি। প্রথমে এক পরিচারিকা আমার পানীয়ের সঙ্গে ওষুধ মিশিয়ে আমাকে খাওয়ায়, ফলে আমার শরীরে নানা রকম সমস্যা শুরু হয়। এরপর আমি দুবার দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। 40 দিন পর মৃত্যুর মুখ থেকে মুম্বাইয়ে ফিরে এসেছি।
বিগত কয়েক মাসে বেশ কিছু তারকার আত্মহত্যার খবর প্রকাশ্যে এসেছে। কেউ মানসিক অবসাদে, তো কেউ পরিস্থিতির চাপে মৃত্যুকে বরণ করে নিয়েছেন। কিন্তু সেই পথে হাঁটেননি তনুশ্রী দত্ত। মনের জোর এতটুকু কমেনি তার। কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি লিখেছেন,
গত এক বছর ধরে এই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করছি, তবু কখনো আত্মহত্যার পথ বেছে নিইনি। আমি আমার জায়গাতেই থাকবো আর ক্যারিয়ারও গড়ব।
এখানেই অবশ্য থামেননি তনুশ্রী। কেন্দ্রীয় সরকারকে আর্জি জানিয়ে মহারাষ্ট্রে জরুরি অবস্থার দাবিও করেছেন। 2018 সালে নানা পাটেকর, গণেশ আচার্য, বিবেক অগ্নিহোত্রীদের মতো তাবড় বলিউড তারকাদের মুখোশ খুলে দেওয়ার কথা বলেছিলেন তিনি। এবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখেন, ফিরতে চান কাজের জগতে। জীবনের অন্ধকারাচ্ছন্ন দিক ভুলে ফ্রেশ স্টার্ট করতে চান। Maria Hossain, Showbiz Tonight.